দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক দূরে দেখতে পাচ্ছেন কিছু মানুষ জটলা পেকে আছে, ওইখানে কি ঘটছে আমরা এখন যেয়ে দেখব, চলেন।
কিভাবে কি আসে আমি কয়ে দিব, আছে কি না কয়ে দিব।
ওয়াও,
দেখেন একটু আগে আসেন দাদা, আপনি দাদা একটু আগে আসেন, আমি কয়ে দিব।
এটা অরিজিনালি গোখরা না?
এই টিয়াডি বুঝতে হাতাতে দেন তো তাড়াতাড়ি করে এবে গাছটা দেখেন আমার বাবা একটু আগে আসেন তো, আমি
একটু দেখা যাবে মিল দিয়া।
আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনাকে একটু সাপগুলো আমাকে দেখায় দেন।
আসেন
হ্যাঁ,
ওইদিকে তুই গান আমি
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই। আমি আপনার দেখাইতেছি। এটার মধ্যে বাচ্চা আছে একটা, ঠিক আছে?
এরারই বাচ্চা আছে। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আমাদের বাড়ি হলো গাজীপুর,
গাজীপুর, ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুর, বিষ্ণু স্টিমার পাশে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা কি ওটার বাচ্চা?
এই যে দেখেন, এটা বাচ্চা। জি জি, এই বাচ্চা দেখেন না, ফোনা উঠাইছে না?
আচ্ছা, ও ওটারই বাচ্চা, ওটারই বাচ্চা।
টাকা কে দিচ্ছে?
হ্যাঁ, এটারই বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন টাকাটা দেন আগে, আমি দিয়ে দিই দাদা। কালার কালার একটু বাড়ি করে দেন, একটা বারবার দেখা লাগে না।
এই দেখেন না, একটা ইয়ার চিহ্নটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জি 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 জি, যাও একটু ভিতরে ঢুকো।
কালার একটু বাড়ি করে দেখেন, এটা বন্ধ করেন, কালোটা দেখেন। এবে গাছটা দেখেন আমার এখন ভিডিও করুন, আমি আপনাকে নিয়ম নেট
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফাইসল।
আচ্ছা, এটা আপনাদের পেশা?
এইটা আমাদের বাপদাদার পেশা।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে করছেন এটা?
এটা তো করতেছি ধর না ইয়া 22 বছর ধরে।
ওহো, ওটাকে খোলস ছাড়ছে ওটা?
জি জি, খোলস।
এটাও কি গোখরা?
এটা মাচ্ছা,
ও মাই গড।
এটা বলে মাচ্ছা। আমাদের সিলেটটা হলো মাচ্ছা আলোর,
আচ্ছা,
আর আপনারা এখন মাচ্ছা।
এই যে আপনার হাতে লাগলো যে, দাঁত বসে নাই?
দাঁত বসে না, কিন্তু একটা ঘুষির মতন লাগছে আর কি, ঘুষির মতন একটা লাগছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখান একটু। Oh my god, oh my god.
এখানে আবার কি আছে ভাই? একটু এটা দাঁড়াইস,
ও ডারাস, হ্যাঁ, এই সাপ সম্পর্কে আমার একটু অভিজ্ঞতা আছে, আমাদের এলাকায় ওই দিন ধরা পড়ছিল।
এটা দাঁড়াইস, এটার মুখে দাঁত আছে, মুখে বিষ নাই।
দাঁত আছে এটার?
জি জি, এই দেখেন
এই থাক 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 থাক, দরকার নেই।
লাগছে না,
হ্যাঁ কাটছে তো, দরকার নেই, রাখেন। আরে বাবা,
কিন্তু এটা কান আছে আবার।
শুনতে পাই, ওটা তো জিহ্বাতে শুনতে পাই।
জি জি, বলতে পারেন আর কি। হ্যাঁ, এই তো ঠিক আছে, ওই জিহ্বার মাঝখানে ছিদ্র আছে, ওটার দ্বারাতে শুনতে পারে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সবগুলো সাপেরই তো তাই। আচ্ছা, ওই যে ওই ছোটটাতে কি আছে? ছোটটা
শোনো, এটা সুতার চঞ্চল কান লাগেনি।
দেখি একটু ওটা।
এই দেন দুই গায়ে তো শেষ তো আমরা এই সিঁড়ি দেন।
জি জি বস,
এই দেখেন স্যার, ওটা খালি কিতে রাগ করেন। একটা লগে রাখি একটা তাবিজ কিনে এই আমার দিকে
এই দেখাইতেছি আপনাকে, একটা মিনিট ধৈর্য ধরেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আপনি ওখানে লাগাইছেন কেন? আপনি জ্বালা করতেছে এখন না?
এই যে দেখেন না,
এটা ঠিক করেন নাই আপনি। আমি বললেই হতো, আমি বিশ্বাস করতাম।
না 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 দেখায় তো এনার্জিটা বাড়বে না।
হ্যাঁ, এটা কি?
এটা সুতার চঞ্চল কান লাগিনি।
এটাই সেই কাল নাগিনী?
জি জি, এটা ওই যে বেরোলো কিন্তু কামড় মারছিল, এইটা সেটা।
মানে এটা হচ্ছে ওই যে ওইটা, এটাই সেটা। কিন্তু এটা কি বিষ আছে?
এটার মুখে বিষ নাই, 70 আঙুল বিষ আসলে। এই যে মাথায় একটা ছোট মোটো একটা আরবির মতন একটা চিহ্ন আছে একটা,
হ্যাঁ, ওটা লেখা দেখা যাচ্ছে একটা।
কিন্তু এটা আব্দুল আলী কামড় মারছে।
হ্যাঁ,
মুসলমানের মধ্যে আব্দুল আলী গারুলি আসছিল, ওরও কামড় মারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার চান্দ সদাগরে কামড় মারছে। ঘৃণা করে বামাতে পুজো করছিল, 6 ছেলে কাজ আসছে, লাস্টে লোয়ার বাসল লক্ষিন্দরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সাপটা আসলে সুতার মতন বাইরে কান লাগিয়া সুতোয়া ঢুকছে, কান লাগিয়ে বেরিয়েছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই সাপে এত বড় হয়, বেশি বড় আর হয় না।
হ্যাঁ, সাপটা খুব সুন্দর, কালারফুল।
দেখছেন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।